আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে ধৈর্য ধরে অবশ্যই কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিওর সাথেই থাকবেন। এই তো শোরুমে চলে আসছি। আজকে হচ্ছে খাট দিবে, আর আমরা বানিয়েছি আর কি, বানিয়ে নিয়েছি, এখন হয়ে গিয়েছে আজকে। তারপরে আজকে চলে আসলাম। আর এই তো একটু ঘুরে ফিরে আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। আর খাটের কালেকশনগুলো আসলে অনেক সুন্দর, চাইলে আপনারাও নিতে পারেন এই শোরুম থেকে। শোরুমটাও দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে ভিডিও করাতেও দেয় না, ছবি তুলতে দেয় না, তারপর একটু রিকোয়েস্ট করে তারপর হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর আমরা আমাদের রুমে হচ্ছে এত বড় খাট তো আটবে না, এই জন্য যতটুকু আটবে ওই অনুযায়ী আমরা হচ্ছে নিয়ে নিয়েছি, বানিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছনের সাইড, সামনেরটা ওদিকেও দেখাচ্ছি আর কি, দেখাবো। দেখতে থাকেন ফুল ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর অবশ্যই জানাবেন খাটটা কেমন হয়েছে। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ আর কি, লেকার বার্নিশ। আর আমাদের সব কিছুই তো লেকারের, এই জন্য আর কি। আর এগুলা ওনাকে বলছিলাম যে ফাইবারগুলো দেখাচ্ছিল যে দেখেন। আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই তো আমাদের যে ভ্যান গাড়িতে নিব ওনায় চলে আসছে, আর এখন নিয়ে নিবে সব আস্তে আস্তে করে সাবধানে। আর বিছানোর পরে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার এই ভিডিওর এই পর্যন্ত ছিলেন অবশ্যই একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিবেন।
আর যারা আমার ব্লগ ভিডিওটি পছন্দ করেন না, অবশ্যই ভিডিও দেখতে থাকেন, ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। জানি না ভালো লাগে নাকি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। যারা আমার পাশে আছেন অবশ্যই লাইক দেন, কমেন্ট করেন। আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর প্লিজ ভিডিওটা একবারের জায়গায় দুই তিনবার দেখে নেবেন, যদি ভালো লাগে অবশ্যই দেখে নেবেন। আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। প্লিজ আপুরা ভাইয়ারা, যারা দেখেন অবশ্যই প্লিজ বেশি বেশি সাপোর্ট করবেন।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীড়। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীড়। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
খাটটা হচ্ছে বিছানো হয়ে গিয়েছে, আর কেমন দেখা যাচ্ছে অবশ্যই এটা জানাবেন। আর বিছানার পর কেমন লাগছে। আর রুমে হচ্ছে একদমই আলো কম, এজন্য অত একটা বোঝা যাচ্ছে না।
এই তো বিছানার পরে এরকম দেখা যাচ্ছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। একটু গর্জিয়াস হয়ে গিয়েছে সামনে পিছে কাজ, কিন্তু পিছের কাজটা একদমই দেখা যায় না। আর আমাদের ঘরের অনুযায়ী এরকম খাটটাই আমাদের প্রয়োজন ছিল। বেশি বড় হলে জায়গাও কম, জায়গাই তো নাই, এই জন্য আর কি এরকম 5 ফিটের মধ্যে আর কি বানিয়েছি। আর ঘরে ওরকম অন্ধকার তো সরাসরি দেখতে বেশি সুন্দর লাগে, মোবাইলে ওরকম ফুটে ওঠে না। আর দেখেন পিছের ইটা তো একদমই দেখা যাচ্ছে না। যাই হোক, একটা ড্রেস কিনেছি, ওইটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। ছেলেকে তাওহিদকে এখান দিয়ে পড়তে বসিয়ে দিছি, ভাবলাম ড্রেসটা যেহেতু কিনেছি ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ড্রেসটা হচ্ছে ড্রেস বন থেকে নিয়েছি। অবশ্যই আপনারা ড্রেস বনের থেকে ড্রেস নিতে পারেন, যারা আশেপাশে আছেন আর কি, যাত্রাবাড়ি আছেন, নিতে পারেন। একদিন আপনাদের সাথে ওনাদের শোরুমটা ঘুরে দেখাবো। আর
উড়িয়ে দিয়ে তারপর তাদের পৌঁছতে হবে মন্টাই ভাওয়ার ভূগতের কাছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন।
সম্পূর্ণ বিষয় মোটামুটিভাবে ক্লিয়ার হলো, তাই ব্যাকেট তার মিশনের জন্য তার স্পটার জিওকে সাথে নিয়ে চলে আসে মাল্টা।
আর ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো সব কিছু শেয়ার করে ফেলতে ফেলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
সেখানে সে স্নাইপার সেট করে সে সবার গতিবিধির উপর নজরদারি করতে থাকে। সেখানে দেখতে পায় তারা যদি একে একে হত্যা করতে শুরু করে তাহলে মারাত্মক ভেজাল বেঁধে যাবে আর তার সাথে তাদের মিশন বন্ধ হয়ে যাবে।
আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি দেখবেন আর শেয়ার করবেন।
তাই ব্যাকেট মারাত্মক এক প্ল্যান বানিয়ে জিওকে পাঠিয়ে দেয় ভূতের রাজধানী।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।